বন্ধুরা, আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে সীমান্ত মানে শুধু মাটির দাগ নয়, যেখানে আছে ইতিহাসের কান্না, সম্পর্কের বিচ্ছেদ আর বাণিজ্যের সমৃদ্ধি। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিলি। জায়গাটি দাঁড়িয়ে আছে ইতিহাস, রাজনীতি, ভৌগোলিক বিভাজন এবং মানুষের জীবনের নীরব সাক্ষী হয়ে। এই রাস্তা দিয়ে এগোতে এগোতে আপনি টের পাবেন, বাংলাদেশের ভেতরের ভ্রমণ আর সীমান্তের ভ্রমণ এক নয়। রাস্তার এক পাশে আমাদের বাংলাদেশ, আর মাত্র কয়েক হাত দূরে ভারতের দক্ষিণ দিনাজপুর। গ্রামের নিস্তব্ধতায় কেবল ট্রেনের হুইসেল মিলিয়ে যায়, যেন মনে করিয়ে দেয় সীমানা নেই, আছে শুধু মানুষের গল্প। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলা, এটাই বাংলাদেশের শেষ সীমানা। এখানে দাঁড়িয়ে আছে হিলি স্থলবন্দর, যেখানে প্রতিদিন পণ্য আমদানি রপ্তানিতে ব্যস্ত থাকে দুই দেশের হাজারো মানুষ। এখানে সকাল মানে ট্রাকের লম্বা লাইন, শ্রমিকদের কোলাহল, ব্যবসার জীবন। আর সন্ধ্যা মানে শান্ত গ্রামের সীমানা, ঝুলে থাকা লাল সবুজ পতাকা আর ওপারে ভারতীয় বসতির ঘরের আলো। দেশভাগ আগে দিনাজপুর ছিল এক জেলা, একই বাজার, একই রেললাইন, একই পরিবার। 1947 সালে মাত্র এক রাতে বদলে গেল সবকিছু। এক পাশে বাংলাদেশ, অন্য পাশে ভারত। এক রাতেই বেড়ে উঠল কাঁটাতারের বেড়া। এপারে মানুষ রইল বাংলাদেশে, ওপারে রইল আত্মীয় স্বজন ভারতের দক্ষিণ দিনাজপুরে। এপারে বাবা, ওপারে ছেলে, এপারে স্ত্রী, ওপারে স্বামী, এপারে জমি, ওপারে ঘর। দেশভাগ শুধুমাত্র মানচিত্রে কাটেনি, কেটেছে মানুষের বুকের ভেতর। হিলি চেকপোস্ট, এই ইমিগ্রেশন দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। উত্তরাঞ্চলের মানুষের জন্য এটি ভারতের সবচেয়ে সহজ প্রবেশদ্বার। সীমান্তের ওপারে কলকাতা থেকে শুরু করে বালুরঘাট, সব জায়গায় এই পথ দিয়ে সহজেই পৌঁছানো যায়। হিলি স্থলবন্দর শুধু একটি সীমান্ত নয়, এটি একদিকে ইতিহাস, অন্যদিকে বেদনা। এটি সম্পর্ক ছিন্ন হওয়ার সাক্ষী, আবার বাণিজ্যের পুনর্জাগরণের গল্প।
হিলি রেল স্টেশন বাংলাদেশের অন্যতম প্রাচীন রেল স্টেশন। এটি শুধু একটি স্টেশন নয়, এটি বিভক্তির চিহ্ন। এখানে ট্রেন নিয়মিত চলে, কিন্তু থামে না। ট্রেনের শব্দ কাছে আসে, আবার দূরে চলে যায়, ঠিক যেমন মানুষের সম্পর্ক একদিন দূরে চলে গিয়েছিল।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে দাঁড়িয়ে আছি সেই 1947 সালে দেশভাগের আগের যে rail station, Hili rail station. এই রেল স্টেশন শুধুমাত্র আমাদের ইতিহাসকে বোঝায় না, এই ইতিহাস সমৃদ্ধ একটি স্টেশন। আর তার আমার পিছনেই আছে সেই ভারত, মানে আমাদের ভারত বাংলাদেশ 1947 সালে বিভক্ত হয়েছিল। শুধুমাত্র ভাগ হয়নি, ভাগ হয়েছিল আমাদের সম্পর্কগুলো। আমাদের অনেকেরই আত্মীয় স্বজন ওপারে আছে।
হিলিবাসীর বহুদিনের দাবি, এই স্টেশনে ট্রেন থামানো হোক। মানববন্ধন হয়েছে, আবেদনও হয়েছে, তবু ব্রিটিশ আমলের এই স্টেশন আজও ট্রেনের জন্য অপেক্ষায় থাকে। এখানে রয়েছে দুই দেশের সীমান্তরক্ষীদের নিরবিচ্ছিন্ন প্রহরা। বাংলাদেশের বিজিবি দিনরাত পাহারা দেয় সীমানায়, ওপারে ভারতের বিএসএফ সীমান্ত নিরাপত্তা বজায় রাখে। এখানে আছে শান্তিপূর্ণ সহাবস্থান এবং আন্তর্জাতিক সম্পর্কের নিস্তব্ধ প্রতিচ্ছবি। হিলি শুধু সীমান্ত নয়, এটি উত্তরাঞ্চলের বাণিজ্যেরই হৃদয় স্পন্দন। এখানে পাওয়া যায় দেশি মশলা, মোটরসাইকেলের খুচরা যন্ত্রাংশ, পাইকারি পণ্য, আমদানি রপ্তানির বিশাল বাজার। হিলির নাম শুনলে বোঝা যায় এই এলাকার ব্যস্ততা, পণ্য বেচাকেনার গতি আর মানুষের জীবন জীবিকা। হিলি শেখায়, সীমানা দেশকে ভাগ করতে পারে, কিন্তু মানুষের গল্পকে ভাগ করতে পারে না।